আজ দক্ষিণবঙ্গের বাঙালির জন্য ছিল একটা ঐতিহাসিক লড়াই, একটা ঐতিহাসিক দলিলের সাক্ষী হওয়ার লড়াই, বঙ্গবন্ধুর মাটি রক্ষার লড়াই। বঙ্গবন্ধুর মাটি এই গোপালগঞ্জ, এইটা শুধুমাত্র একটা জেলা না, এইটা ইতিহাসের আতুরঘর, বাঙালি জাতির জাগরণের গর্বিত এক স্থান। এখানে জন্ম নিয়েছিল বাঙালির সেই মহামানব, যার কণ্ঠে সাতই মার্চে ভেসে এসেছিল বাঙালির মুক্তির গান, মুক্তির সংগ্রাম। সেদিন সাত কোটি বাঙালি ঐক্যবদ্ধভাবে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। তারা স্লোগান দিয়েছিল, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। কিন্তু আজ এই পবিত্র ভূমির দিকে কেউ যখন হামলার সাহস করে, কেউ যখন ধৃষ্টতা দেখায়, সেই সমাধিকে ভেঙে ফেলবে, দুমড়ে মুচড়ে দেবে, মুজিববাদের কবর রচনা করবে, তখন তাদেরকে বলতে হয় তারা অর্বাচীন, তারা শিশু। যে সমাধিতে পিতা মুজিব ঘুমায়, সেই সমাধিতে হামলা করবে কোন সাহসে, কোন কলিজা নিয়ে, কোন দুঃসাহস নিয়ে, কোন ধৃষ্টতা নিয়ে? তাদের এই সাহস দেখে আমরা হতবাক হয়ে যাই। আজ এনসিপির কিছু উগ্রবাদী সমর্থক এবং নেতাকর্মী বঙ্গবন্ধুর সমাধিতে হামলার জন্য গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় ছুটে গিয়েছিল। এইখানে, এই মাটিতে, যেই মাটিতে জাতির পিতা ঘুমন্ত অবস্থায় রয়েছে, এটা গোপালগঞ্জ ভাইজান, এটা অন্য কোনো জেলা না। মুজিব ভক্তের শহরে গোপালগঞ্জ। এখানে হামলা করতে আসলে মা, বোন, কৃষক, শ্রমিক, ছাত্র, যুবক, মেহনতি মানুষ, প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ একযুগ ঐক্যবদ্ধভাবে ঠেকিয়ে দেবে, প্রতিরোধ করবে। সবাই বুক পেতে দেবে, তাদের বুকে অস্ত্রের বুলেট এসে লাগবে, কিন্তু তারা বঙ্গবন্ধুর কবরকে, সমাধিকে তারা কেউ ক্ষত বিক্ষত হতে দেবে না। সেই ধারাবাহিকতায় যখন মানুষ সেটাকে ঠেকাতে দাঁড়িয়ে গেল, তখন পুলিশ সেনাবাহিনী যখন হওয়ার কথা ছিল জাতির রক্ষক, তারা হয়ে গেল ভক্ষক। তারা নির্বিচারে সাধারণ মানুষের উপর গুলি ছুড়ল।
কত বড় বিয়া স্যার, স্যার ডাকে স্যার, ডাইরেক্ট গুলি কর, গুলি তো করছি স্যার, ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর, ডাইরেক্ট গুলি কর।
সেখানে শুধুমাত্র আওয়ামী লীগের কর্মী সমর্থকরা ছিল না, সেখানে দল মত নির্বিশেষে মুজিব প্রেমী জনতা ছিল। তারা গুলি ছুড়ল, একটা নয়, দুটা নয়, দশ দশটা তাজা প্রাণ তারা গুলি করে ফেলে দিল রাস্তায়। তাদের রক্তাক্ত দেহ, সেই রক্তাক্ত দেহ দেখার পর একজন স্বাভাবিক মানুষ হিসাবে মেনে নেওয়াটা অনেক বেশি কষ্টের, অনেক বেশি যন্ত্রণার। তাদের অপরাধ কি ছিল? তারা বঙ্গবন্ধুর কবর রক্ষা করতে গিয়েছিল, এটাই তাদের অপরাধ।
এই হামলা, এই সেনাবাহিনী পুলিশের বর্বরোচিত হামলা, এটা কেবল গোপালগঞ্জের উপর না, এটা বাঙালির বুকে গুলির শব্দ। ঠিক যেমন ভাবে একাত্তরে পাকিস্তানি হানাদার বাহিনী চালিয়েছিল আমাদের মুক্তিযোদ্ধাদের উপর গুলি, আজ সেই রক্তচক্ষু আবার ফিরে আসে নতুন চেহারায়, নতুন মুরকে। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের যে রক্ষক, যে সেনাবাহিনী, সে সেনাবাহিনী আজকে জনগণের ভক্ষক হয়ে গেল। আজ ডিসি অফিস ঘেরাও করা হয়েছিল, সেখানে এনসিপির নেতাকর্মীর অবস্থান নিয়েছিল। ওই কর্মসূচি কোনো এক দলের ছিল না, আওয়ামী লীগের ছিল না, ওইটা ছিল জনগণের গর্জন, গোপালগঞ্জের আপামর মানুষের গর্জন। একটাই আওয়াজ ছিল, বঙ্গবন্ধুর কবর স্পর্শ করা যাবে না, করতে দেওয়া হবে না। যারা আজ এই ঘটনা ঘটালো তারা কি ক্ষমা পাবে? বাঙালি জাতি কি তাদের ক্ষমা করবে? আমার মনে হয় ক্ষমা করবে না। বঙ্গবন্ধু কোনো দলের নেতা ছিলেন না, তিনি বাংলার প্রতিটি হৃদয়ের পিতা, তিনি বাংলার আপামর জনতার পিতা, তিনি বাঙালির প্রত্যেকটা দল মত নির্বিশেষে সকলের পিতা। তার প্রতি অসম্মান মানেই বাঙালি জাতীয়তাবাদকে অসম্মান, বাংলার স্বাধীনতাকে অসম্মান, বাংলার সার্বভৌমত্বকে অসম্মান, বাংলার আকাশ বাতাস নদী খাল বিল সমুদ্র মাটি ভূমি পানি সবকিছুকে অসম্মান। এটি জাতির আত্মার অপমান। আজ গোপালগঞ্জ দেখিয়ে দিয়েছে দল ভুলে, মত ভুলে, বিভেদ সরিয়ে একটাই নাম, একটাই আবেগ, শেখ মুজিব। এই শহর মুজিব ভাইয়ের শহর, এই মাটি বঙ্গবন্ধুর ধমনির ধ্বনি। আর কেউ যদি ভাবে এখানে ইতিহাস মুছে দেবে, মাটি দখল করবে, তবে তারে বলতেই হয় শেখ মুজিবের সৈনিকরা এখনো জাগ্রত। এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব, তবু এ দেশকে রাজাকার মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Audio Jungle.